চীনে উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানলে কি কি সুবিধা পাওয়া যায়, আজকে আলোচনা করব। বেসিক্যালি চায়নাতে পড়াশোনার পাশাপাশি চাইনিজ ল্যাঙ্গুয়েজ কেন ইম্পর্টেন্ট এবং এই ল্যাঙ্গুয়েজ জানলে আপনার পড়াশোনার ক্ষেত্রে কি কি সুবিধা আপনি পেতে পারেন। আমরা জানি চায়নাতে মেইনলি ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স প্রোগ্রামে অ্যাডমিশন হয়ে থাকে এবং প্রতি বছর প্রচুর শিক্ষার্থী কিন্তু চায়নাতে কিন্তু এই প্রোগ্রামগুলোতে অ্যাডমিশন নিয়ে চায়নাতে কিন্তু পড়াশোনা করতে যাচ্ছে। বাট যদি বলি যাওয়ার পরে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে এবং প্রথম সমস্যাটাই হলো ল্যাঙ্গুয়েজ বা ভাষাগত একটা ব্যারিয়ার। চায়নাতে যদিও আপনার পড়াশুনো সব কিছু ইংলিশ মিডিয়াম হবে, তারপরেও চলাফেরার জন্য ভাষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মেইনলি যদি আপনি চায়নাতে পড়াশোনা করতে যান তাহলে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ একটা রিকোয়ারমেন্ট থাকে। লাইক আপনি পড়াশোনা করছেন, পড়াশোনার মধ্যেই আপনাকে একটা চাইনিজ ল্যাঙ্গুয়েজের কোর্স মিনিমাম একটা স্ট্যান্ডার্ড আপনাকে কমপ্লিট করতে হবে। লাইক যদি বলি ডিপ্লোমা প্রোগ্রামের ক্ষেত্রে আপনাকে প্রথম এক বছরে আপনাকে কিন্তু Chinese language HSK4 complete করতে হবে। ব্যাচেলার প্রোগ্রামের ক্ষেত্রে সেটা 4 বছরের মধ্যে HSK4 complete করতে হবে এবং সেটা মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে সেটা মিনিমাম HSK3 complete করতে হবে। তো এই যে 4 বা HSK3 এটা আদৌ কি কঠিন বা শেখা কতটা সহজ? তো আমরা যদি একটু প্রিভিয়াস স্টুডেন্টগুলো দেখি বা যেভাবে চাইনিজ ভার্সিটিগুলো অপারেট করে, সেখানে তারা কী করে, তারা যখন মেইন কোর্সটা শুরু হয় ওই মেইন কোর্সের সাথে এই কোর্সটা তারা কিন্তু আপনাকে অ্যাড করে দেয়। এবং যদি একটু বলি যে সাপোজ আপনি যাচ্ছেন ব্যাচেলার প্রোগ্রামে, আপনার কাছে হয়তো বা অনেক সময় আছে 4 বছর, ভার্সিটিগুলো কী করবে স্লোলি স্লোলি প্রতিটা সেমিস্টারে আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ আপনাকে অ্যাড করবে এবং আপনি যখন মেইন প্রোগ্রাম শুরু করবেন তখন কিন্তু আপনার ফোকাস থাকবে আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্টে। লাইক আপনি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট বা আপনি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বা আপনি বিজনেস স্টুডেন্ট, তাহলে কিন্তু আপনার মেইন ফোকাস কিন্তু ওই সাবজেক্ট রিলেটেড, কোর্স রিলেটেড। আপনার মেইন ফোকাস কিন্তু চাইনিজ সাবজেক্ট রিলেটেড না বা চাইনিজ কোর্স রিলেটেড না। যখন আপনি মেইন প্রোগ্রাম করছেন, ফোকাস হচ্ছে মেইন সাবজেক্টে, তখন কিন্তু চাইনিজে কিন্তু পিছিয়ে পড়ছেন। এবং দেখা গেছে কি আলটিমেট চাইনিজে পিছাতে পিছাতে এমন হয়েছে অনেক শিক্ষার্থী 4 বছরের মধ্যে তারা কিন্তু চাইনিজটা কমপ্লিট করতে পারছে না। যেহেতু পারছে না, তখন ভার্সিটি তাকে কিন্তু সার্টিফিকেট প্রোভাইড করছে না, তাকে কিন্তু হোল্ড করে রাখছে ওই ল্যাঙ্গুয়েজ সাবমিশনের জন্য বা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট সাবমিশনের জন্য। এই ক্ষেত্রে আমরা শিক্ষার্থীকে বলি বেটার অপশন হলো এমন একটা ইনটেক চুজ করা যে ইনটেকে আপনি আলাদা করে ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। সেম যদি বলি ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু 1 বছরের মধ্যে HSK 4টা কমপ্লিট করতে হবে। প্রবলেমটা কোথায় হয়, একটা শিক্ষার্থী লাইক একটা ভার্সিটির ইনটেক সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, বাট সে পেপার্স পেতে পেতে বা বাংলাদেশ থেকে যেতে যেতে সামত 1 মাস বা 1.5 মাস তার লেট হয়ে গিয়েছে বা সে লেট ইনটেকে সে এনরোল করলো, তখন কিন্তু ভার্সিটি নতুন করে আগের পড়াটা পড়াবে না, ভার্সিটি নির্দিষ্ট গতিতে চলবে। এবং বেশিরভাগ শিক্ষার্থী ডিপ্লোমাতে কিন্তু চাইনিজে কিন্তু বেশ অবস্টাকল ফেস করে, কারণ ডিপ্লোমাতে আপনি প্রথম বছর চাইনিজ কমপ্লিট করতে না পারলে আপনি সেকেন্ড ইয়ার উত্তীর্ণ হবেন না। সেম অ্যাজ ব্যাচেলার ক্ষেত্রেও বলি, ব্যাচেলারের ক্ষেত্রে যেহেতু ফোকাস থাকে ডিপার্টমেন্টাল সাবজেক্টে, চাইনিজটা শেখা হয় না। আর আমরা জানি চায়নাতে চাইনিজ জানা মানেই অপরচুনিটি। চাইনিজ জানলে যে সুবিধাগুলো পাওয়া যায়, লাইক আপনি হয়তো বা চায়নাতে যে কোনো একটা স্কলারশিপ পড়াশোনা করছেন, সেটা হতে পারে টাইপ এ, টাইপ বি বা type C, like tuition fees, hostel fee দুইটাই ফ্রি, টিউশন ফিস ফ্রি বা পার্শিয়াল স্কলারশিপ। বাট সবাই কিন্তু চাই একটু এক্সট্রা করে স্কলারশিপ নিতে। আপনি যদি চাইনিজ সাবজেক্টে খারাপ করেন তাহলেও কিন্তু একটা স্কলারশিপ কিন্তু ইফেক্ট ফেলবে। লাইক আপনি রিকোয়ারমেন্ট ফিল আপ করতে না পারলে আপনার স্কলারশিপ কিন্তু ক্যান্সেল হওয়ার কিন্তু সুযোগ অবশ্যই আছে। বাট আপনি যদি এটা আগে জেনে যান বা আগে থেকে যদি শিখে রাখেন চায়নাতে বসে, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ দিবে। লাইক আমি যদি বলি মার্চ ইনটেক, চায়নাতে মার্চ ইনটেক এতটা ইম্পর্টেন্ট যে এখানে আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ শিখতে পারছেন এবং সাথে একটা ফাউন্ডেশন করতে পারছেন। ফাউন্ডেশনটা কি? যে আপনি যে সেপ্টেম্বর থেকে যে সাবজেক্টে পড়বেন সেটার একটা ফাউন্ডেশন আপনি মার্চ টু আগস্ট বা মার্চ টু জুলাই বা মার্চ টু সেপ্টেম্বর আপনি এই সময় কিন্তু এটা কিন্তু কমপ্লিট করতে পারছেন। এবং এখানে কিন্তু আপনার এক্সট্রা করে কোনো সাবজেক্টে কিন্তু কোনো প্রেশার থাকছে না। এখানে শুধুমাত্র ভার্সিটি আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ লেভেল HSK 1 এবং 2 মিনিমাম কমপ্লিট করাবে এবং আপনার বাকি 3-4 শিখতে কিন্তু খুব একটা দিন সময় লাগার কথা না, ম্যাক্সিমাম ধরে রাখলাম 1 থেকে 1.5 বছর। যেখানে অন্যান্য শিক্ষার্থীরা september intake যদি চায়না যায় তাদের চাইনিজ শিখতে লাগতো 2.5 থেকে 3 বছর এবং আপনার জন্য লাগবে সর্বোচ্চ সেটা 1 থেকে 1.5 বছর, because আপনি অলরেডি চায়নাতে গেছেন আর্লিয়ার এবং আপনি মার্চ ইনটেকে গেছেন, মার্চ ইনটেকে আপনি এক্সট্রা একটা কোর্স নিয়ে ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করতে পারছেন। এবং যেহেতু চায়নাতে ল্যাঙ্গুয়েজ মানে অপরচুনিটি, সেহেতু শিক্ষার্থীগুলো কিন্তু অপরচুনিটি পাচ্ছে বিভিন্ন দিকে নিজেকে ইনভলভ করে, শুধুমাত্র একাডেমিকভাবেই না, সে বাইরেও কিন্তু অ্যাডভান্টেজ পাচ্ছে। সেটা হতে পারে বিজনেস, হতে পারে দোভাষী হিসেবে কাজ করা, হতে পারে ট্যুরিস্ট গাইড, ট্রান্সলেটর বা বিভিন্ন সিস্টেমে সে কিন্তু অপরচুনিটি নিতে পারছে। এর বাইরে স্কলারশিপটা সে কিন্তু একটু ইজিলি পাচ্ছে, কারণ চায়নাতে কিন্তু পড়াশোনা যেমন স্কলারশিপ দেয় একাডেমিক্যালি, যদি আপনার HSK complete থাকে তাহলেও ভার্সিটি কিন্তু এক্সট্রা পয়েন্ট দেয়, এখান থেকে সে কিন্তু কিছু করতে পারে। এবং থার্ড অপশন যদি বলি তাহলে কনফিডেন্স, যেহেতু চায়নাতে একটা বড় job market, after completing study তারাই কিন্তু কুইকলি জব পাবে, তারাই জব পায় যাদের ভাষাগত দক্ষতা থাকে, লাইক চাইনিজে HSK4 থাকে। তো আপনি লাইক যাচ্ছেন ব্যাচেলার প্রোগ্রামে, আপনি চাইনিজ শিখেন 3 বছর, 3.5 বছর বা 4 বছর লাগলো, এরপর আপনি কিন্তু খুব একটা অপরচুনিটি নেওয়ার জন্য কিন্তু সময় পাচ্ছেন না, কারণ আপনার অলরেডি কোর্স মেয়াদ শেষ। বাট আপনি যদি ল্যাঙ্গুয়েজ যদি আগে শিখে রাখেন তাহলে কিন্তু আপনার হাতে একটা হিউজ টাইম থাকছে ফর গেটিং অপরচুনিটি বা সার্চিং অপরচুনিটি। তো ওই সকল শিক্ষার্থী দেখা গেছে কি যে ব্যাচেলার কমপ্লিট করে জবে যাচ্ছে বা বিভিন্ন কাজ ইনভলভ হচ্ছে যারা ইতিপূর্বে ল্যাঙ্গুয়েজ শিখেছিল। এর বাইরে যদি একটু বলি যে ইউনিভার্সিটি স্কলারশিপ পাওয়ার একটা সুবিধা থাকে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করার একটা সুবিধা থাকে। সেকেন্ড হলো কনফিডেন্ট আসে। দেন বলবো চলাফেরা, লাইক লোকাল পিপলের সাথে চলাফেরা করাতে অনেকটা সহজ হয়। চায়নাতে কিন্তু যদি আপনি অপরচুনিটিগুলো নিতে চান সবার আগে কিন্তু দরকার লোকাল পিপলের সাথে মেশা। আপনি যত মিশতে পারবেন তত কিন্তু আপনি কিন্তু অ্যাডভান্টেজ পাবেন। সব কিছু মিলায়ে দেখা গেছে কি পড়াশুনো একটা একাডেমিক ক্যারিয়ার, একাডেমিক ক্যারিয়ারের বাইরেও যদি আপনি আপনাকে ইনহ্যান্স করতে চান বা আপনি যদি ইমপ্রুভমেন্ট করতে চান তাহলে কিন্তু অপরচুনিটি দরকার। এই অপরচুনিটি আপনি তত কুইকলি পাবেন যত কুইকলি আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। এই জন্য আমরা অলওয়েজ বলি চায়নাতে মার্চ ইনটেক খুব ইম্পর্টেন্ট এবং সকল শিক্ষার্থী উচিত মার্চ ইনটেকে ফোকাস করা। যদিও মার্চ ইনটেকে যদি আপনি এক্সট্রা একটা কোর্স করেন তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে। যদি এই যে ভার্সিটির টিউশন হোস্টেল ফি 6 মান্থের জন্য 70,000, 80,000 বা 90,000, এর কমও আছে বেশিও আছে, এটা ভার্সিটি ভেদে বিভিন্ন। যদি আপনি এটা কাভার করতে পারেন, যদি আপনি ফাইন্যান্সিয়ালি এটা ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখা গেছে কি খুবই কুইকলি আপনি চায়নাতে যাওয়ার পরে আপনি এটা আউটপুট পাচ্ছেন, যে আউটপুট হয়তো আপনি সেপ্টেম্বরে গেলেও পাইতেন না। তো সর্বোপরি চায়নাতে যাওয়ার আগে এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। এখনও সময় আছে মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন করার। যদি আপনার প্রোফাইল রেডি থাকে, ডকুমেন্টস রেডি থাকে, দেরি না করে এখন যোগাযোগ করুন আমাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।